রাস্তার একটা কুকুর পুষলেও তো তার প্রতি মায়া হয়, আমার প্রতি কি তোর একটুও মায়া হয় না?
ভাব কইরা তোর সনে রে বন্ধু, কষ্ট ভরা বুকে।
অনেক লজ্জা লাগে তখন, জান গো, আপনি আমার দিকে তাকিয়ে থাকেন যখন। তোমার কাছে কখনো কিছু চাইবো না, তবে একটা জিনিস অনুরোধ করব, আমার ভালোবাসাটাকে কখনো মিথ্যা মনে করো না।
আমি যারে স্বপ্নে দেখি সে আমারে কল্পনাও করে না।
মানুষ তো তখনই মইরা যায় যখন তার কলিজা থাকা মানুষটাও কলিজা আঘাত দিয়া চইলা যায়।